আমার অ্যাকাউন্টে দেখেন ছয়শো চল্লিশ টাকা আছে। এই ছয়শো চল্লিশ টাকা আমি উইথড্র করব। উইথড্র করার জন্য আমার এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা যে রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আমি এখানে সেট করতেছি। তার মানে বিকাশ নগদ নাম্বারটি সিলেক্ট করবেন আপনারা। তারপর এখানে আমার এখানে হোল্ডার নামটা যে রয়েছে নগদ, আমি নগদটা এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমার এখানে ফুল নামটা দিতে হবে। যে বিকাশ অথবা নগদ নাম্বার দিয়ে আপনারা পেমেন্টটি নেবেন সে নাম্বারটার আপনারা কি করবেন, ফুল নামটি দিবেন। তারপর এখানে আমি আমার নগদ নাম্বারটি দিচ্ছি। তারপর আপনারা কি করবেন, আপনারা এখানে যে আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর কি করবেন, আপনারা এখানে যে নাম্বারটি দিয়ে আপনারা আর কি অ্যাকাউন্টটি খুলছেন সেই নাম্বারটি আমি এখানে দিলাম। দেওয়ার পর এখানে সেভে ক্লিক করলাম। তারপর এখানে উইথড্রতে ক্লিক করবো। এই যে ছয়শো চল্লিশে আমি টিক দিয়ে আমি এখানে উইথড্রতে এই যে ক্লিক করতেছি। ক্লিক করার পর দেখেন আমার এখানে মাত্র ছয় পয়সা এখন রয়েছে। আমি এখানে পেমেন্ট পাবো অবশ্যই ছয়শো দশ টাকা। তো দেখেন আপনারা কিভাবে অ্যাকাউন্টটি করবেন সেটা এখন দেখিয়ে দিচ্ছি। আপনারা আমার টেলিগ্রামে আসবেন, লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে আমি মোবাইল নাম্বারের মাধ্যমে অবশ্যই আপনারা অ্যাকাউন্টটি খোলার চেষ্টা করবেন। আমি মোবাইল নাম্বারে এখানে ফোন নাম্বারে সিলেক্ট করতেছি। ফোন নাম্বারে সিলেক্ট করার পর আপনারাও আপনারা ফোন নাম্বার সিলেক্ট করবেন। ফোন নাম্বারটি সিলেক্ট করা হয়ে গেছে। এখন দেখেন এখানে নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট রয়েছে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আবার আমি কি করব, ফোন নাম্বারে ক্লিক করব। ফোন নাম্বারে ক্লিক করার পর আপনাকে সর্বপ্রথম এখানে আপনাদের একটা মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর আপনারা কি করবেন, আপনারা আপনাদের স্ট্রং পাসওয়ার্ড দিয়ে আপনারা দেখেন এখানে নিচে একটা টিক চিহ্ন থাকবে, সেখান থেকে আপনারা অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তারপর আপনারা কি করবেন, এই যে লগ ইন অপশনটা যে রয়েছে লগ ইন অপশনে ক্লিক করে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নেওয়ার পর আপনারা এখানে নেভার অথবা আপনারা সেভ করে দিতে পারেন। তারপর এখানে আমি এই যে ইএস দেখেন এখানে ইএসএ আপনারা ক্লিক করবেন, যেহেতু বাংলাদেশ এখানে দেখাচ্ছে, তো আপনারা ইন্ডিয়া বাংলাদেশ যে কোনো দেশ থেকে আপনারা করতে পারেন। তারপর আমি এখানে ইএসএ বাংলাদেশ করে দিলাম। তারপর আপনারা কি করবেন, দেখেন এখানে এই যে দুই নম্বর যে অপশন নিচে রয়েছে এই দুই নম্বরের অপশনে আপনারা ক্লিক করবেন। আমি দুই নম্বর অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখেন এখানে ফোন নাম্বার লগ ইন এখানে অপশন রয়েছে। এখানে আপনারা কি করবেন, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আপনাদের আপনারা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো ইউজ করেন না সেই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো এখানে দিয়ে দিবেন। অবশ্যই আপনার যে কোনো ফোনে এই নাম্বারটি লগ ইন থাকতে হবে। তো আমি এখানে দিলাম। দেওয়ার পর আমি এখানে গেট কোডে ক্লিক করলাম। তারপর দেখেন এখানে আমার একটা কোড আসবে। এই কোডটা আমি কপি করব। কপি করার পর আমি কি করব, আমি যে হোয়াটসঅ্যাপে আর আমাদের নাম্বারটি কপি করা হয়ে গেছে। আমরা এখন কি করব, হোয়াটসঅ্যাপে যাব। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর উপরে যে থ্রি ডট রয়েছে সেখানে ক্লিক করব। তারপর দেখেন এখানে লিঙ্ক ডিভাইস, এখানে আমরা ক্লিক করব। অথবা আপনারা কি করবেন, আপনারা আপনাদের ফোনে একটা মেসেজ আসবে, সেই মেসেজে আপনারা ক্লিক করলেও হবে। তো তারপর দেখেন এখানে লিঙ্ক ডিভাইসে আমরা ক্লিক করলাম, ইউজ ডাটা। তারপর এখানে দেখেন এই যে নিচে যে একটা অপশন আছে লিঙ্ক উইথ ডিভাইস, মানে এই অপশনটাতে আমাদের ক্লিক করতে হবে। তারপর আমরা কি করব, কোডটা এখানে পেস্ট করে দিব। যে কোডটি আমরা কপি করলাম সেই কোডটি আমরা এখানে পেস্ট করে দিব, অথবা আপনারা দেখে দেখে সেই কোডটা এখানে লিখে দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিলাম। তারপর আপনারা কি করবেন, দেখেন আপনাদের সামনেই কিন্তু আমি হয়তো পেমেন্ট প্রুফটা দেখাতে পারবো। আর তারপর দেখেন আমার লিঙ্ক ডিভাইস হয়ে গেছে। তার আপনারা কি করবেন, এভাবে আপনারা আনলিমিটেড হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে অ্যাড করবেন। আপনার নিজের ফোনেও যতগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার আর কি আপনারা কানেক্ট অ্যাড করতে পারেন, এবং আপনার বন্ধুর যে ফোনগুলো আছে সেখানেও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোও কিন্তু আপনারা এভাবে লিঙ্কেড করতে পারেন। এভাবে আনলিমিটেড আপনারা যত বেশি হোয়াটসঅ্যাপ নাম্বার লিঙ্ক করবেন তত আপনার ইনকামটা বেশি বাড়বে। তো তারপর দেখেন আমার এখানে একটা মেসেজ চলে এসেছে। দেখেন আমি কিন্তু এই ভিডিওটা সকালবেলা করতেছি, এই বাকি ভিডিওটুকু দেখেন আমাকে কিন্তু তারা রাতে টাকাটা পেমেন্ট করে দিয়েছে। দেখেন এখানে ক্যাশ ইন রিসিভ দেখাচ্ছে। দেখেন আমি এই মেসেজটা ওপেন করতেছি। দেখেন এই মেসেজটা ওপেন করে দেখেন আপনাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে প্রুফটা সহ দেখাচ্ছি। দেখেন রাতে আমাকে এই মেসেজটা দেওয়া হয়েছে, তারা কিন্তু আমাকে রাতে পেমেন্টটা করে দিয়েছে। দেখেন আপনারা কি আর প্রমাণ চান, তাও যদি আপনারা এখানে কাজ না করেন সেটা আপনাদের ব্যর্থতা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, খোদা হাফেজ।